ওই ছাতে গিয়ে আপনারা সবাই দাঁড়ান। এখানে কথা হওয়ার পরে তারপরে আপনাদের মানে প্রতিবাদ পত্রটা জমা দেওয়ার ব্যবস্থা হবে। ওখানে সবাই আবার চলে যান, রোদে কেউ দাঁড়াবেন না, রোদে কেউ দাঁড়াবেন না।
জিন্দাবাদ। বিদ্যুৎ বেসরকারীকরণের বিরুদ্ধে আইকেকেএমএ লড়ছে।
এই সবাই চলে আসুন।
সিঁড়ি দিয়ে উঠবে, সিঁড়ি দিয়ে উঠবে তো, এই সিঁড়ি দিয়ে উঠবে।
এই তারকদা, হ্যাঁ, চলেন, যেতে যাবেন। এই ছবি। আপনারা যারা ডেপুটেশনে যাবেন, আপনারা চলে আসুন। হ্যাঁ, নিশ্চয়ই।
আমাদের সংবাদ মাধ্যমের বন্ধুরাও এসেছেন এখানে। আপনাদের বিক্ষোভ, আপনাদের প্রতিবাদ, আপনাদের উদ্বেগ, সেটা
হ্যালো, এইটা ধরুন। এআইকেকেএমএ জিন্দাবাদ। বিদ্যুতের স্মার্ট মিটার প্রত্যাহার করতে হবে। স্মার্ট মিটার বসিয়ে বিদ্যুতের সর্বনাশ করছো, কার স্বার্থে জবাব দাও। অবিলম্বে স্মার্ট মিটার প্রত্যাহার করতে হবে। স্মার্ট মিটার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। স্মার্ট মিটার কার স্বার্থে, কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। এই গ্রাহক বিরোধী স্মার্ট মিটার জ্বালিয়ে আইকেকেএমএ জিন্দাবাদ। আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিবাদ চলছে। এই স্মার্ট মিটারের বিরুদ্ধে আজকে অশোকনগর কেয়ার সেন্টারে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। স্মার্ট মিটার বসা
আপনারা একসাথে করে দিন, আমরা এই 150টা এখন
150টা স্ট্যাম্প মারার। মূলত কি কি দাবি নিয়ে আজকে আপনারা ডেপুটেশন দিলেন?
আমরা অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংগঠনের অশোকনগর ব্লক কমিটির পক্ষ থেকে আজকে আমরা মূলত স্মার্ট মিটারের বিরুদ্ধে যে দেশব্যাপী আন্দোলন হচ্ছে, আমাদের সংগঠন অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংগঠনের নেতৃত্বে তারই অংশ হিসাবে অশোকনগরে আজকে আমরা এখানে ডেপুটেশন দিচ্ছি। আমাদের প্রধান দাবি এবং মূল দাবি, স্মার্ট মিটার বিদ্যুতে কোনো মতেই বসানো চলবে না, এটা হচ্ছে 1 নম্বর। এবং 2 নম্বর হচ্ছে 2022 যে সংশোধনী বিদ্যুৎ আইন, তা প্রত্যাহার করতে হবে। 3 নম্বর হচ্ছে যারা গরিব গ্রাহক, সাধারণ মানুষ, তাদের বিনে পয়সায় বিদ্যুৎ দিতে হবে। চতুর্থ হচ্ছে কৃষকদের বিনে পয়সায় শ্যালোতে বিদ্যুৎ দিতে হবে। এবং বিদ্যুৎকে বেসরকারিকরণ করা কোনো মতেই যাবে না। এই মূল দাবিগুলি সহ আরও অনেক দাবিকে নিয়ে আজ আমরা অশোকনগর সাপ্লাইতে আমরা যে ডেপুটেশন দিতে এসেছি, সেই ডেপুটেশনে আমাদের অশোকনগর থেকে শয়ে শয়ে গ্রাহকরা আজকে জমা দিতে এসছেন। আমরা এই অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংগঠনের পক্ষ থেকে বলতে চাই যে এই আন্দোলন আমরা কিন্তু এখানেই শেষ করছি না। সরকার একটা বিজ্ঞপ্তি দিয়েছে ইতিমধ্যেই এবং সেই বিজ্ঞপ্তির মাধ্যমে স্মার্ট মিটার ওরা বন্ধ করবে এবং লাগাবে না বলেছে, কিন্তু ক্ষুদ্র শিল্প, ক্ষুদ্র ব্যবসা যারা করছেন তাদের বাড়িতে স্মার্ট মিটার বসাচ্ছে, বসিয়েছে, কিছু কিছু বসিয়েছে, সেগুলিকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে, খুলে নিতে হবে এবং আগের ডিজিটাল মিটার, সেই ডিজিটাল মিটার আজকে লাগাতে হবে। কারণ আমাদের বাড়িতে যে ডিজিটাল মিটার আছে সেটা সূক্ষ্মভাবে বিদ্যুৎ পরিমাপ করতে যথেষ্ট সক্ষম। বলুক বিদ্যুৎ দপ্তর এটা সূক্ষ্মভাবে অক্ষম, এটা এই ডিজিটাল মিটার বিদ্যুৎ মাপতে, সেটা তো তারা বলছেন না। তাহলে নিউ মিটার আমরা নেব কেন? ভারতবর্ষের পুঁজিপতিদের স্বার্থে, ক্যাপিটালিস্টদের স্বার্থে এই যে মিটার যে যে রাজ্যে রয়েছে যারাই, তারা যে চালু করছে তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ আমরা অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংগঠন করছি।
আজকে কতজন ডেপুটেশন জমা দিচ্ছে?
আজকে প্রায় 500-র মতন আমাদের এখানে উপস্থিত আছে, 500-র বেশি যারা, কম নেই, আরও বহু মানুষ বহু জায়গা থেকে আসছে আমাদের ডেপুটেশন।
সবাই কি এই স্মারকলিপি জমা দিচ্ছে?
সবাই আমরা এটা ইন্ডিভিজুয়ালি এটা আমরা জমা নিচ্ছি। দেখুন বহু দূর দূরান্ত থেকে এসছেন, আমরা এটা সবাইকে নিচ্ছি এবং এলাকায় এলাকায় আমরা বিদ্যুৎ গ্রাহক কমিটি এই আন্দোলনের কমিটি গড়ে তোলার আহ্বান জানাচ্ছি।
আপনার নাম আর কি দায়িত্ব আছেন?
আমার নাম হচ্ছে তারক দাস, আমি অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংগঠনের উত্তর 24 পরগনা জেলা সম্পাদক।
মূল দাবি।
আমাদের দাবি, কোনো স্তরের গ্রাহকদের কোনো স্মার্ট মিটার লাগানো যাবে না। স্মার্ট মিটার ইতিমধ্যে যেসব এলাকায় লাগিয়েছে তা কি ভয়ঙ্কর, তা সেই এলাকার গ্রাহকরা হাড়ে হাড়ে টের পাচ্ছে। এ নিয়ে রাজ্য জুড়ে আজকে আমরা সমস্ত বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ অভিযান এবং আপত্তিপত্র জমা দেওয়ার কর্মসূচি নিয়েছি। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে, ইতিমধ্যে যেসব জায়গায় স্মার্ট মিটার লাগানো হয়েছে তা খুলে নিয়ে ডিজিটাল মিটার অবিলম্বে সেখানে লাগিয়ে দিতে হবে। 3 নম্বর,
সেক্ষেত্রে কি চার্জ নেবে ইলেকট্রিক অফিস?
কোনো চার্জ আমরা দিতে পারবো না। গ্রাহকদের সম্মতি ছাড়াই বহু জায়গায় ডিজিটাল মিটার খুলে নিয়ে গেছে, যা সম্পূর্ণ বেআইনি। ফলে কোনো রকম চার্জ কনজিউমাররা বেয়ার করতে পারবে না, যা দায়িত্ব সব অফিসকেই নিতে হবে। 3 নম্বর দাবি হচ্ছে বিদ্যুৎ বিল 2022 উইথড্র করতে হবে। 4 নম্বর দাবি হচ্ছে গৃহস্থে 200 ইউনিট পর্যন্ত এবং কৃষিতে সম্পূর্ণ বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করতে হবে। এই দাবি নিয়ে আমরা গোটা রাজ্য জুড়ে আন্দোলনের কর্মসূচি ধারাবাহিকভাবে করে আসছি। আজকে পশ্চিম বাংলায় 100-র উপরে কাস্টমার কেয়ার সেন্টারে বিক্ষোভ ডেপুটেশন এই মুহূর্তে এরকম চলছে। আজকে অশোকনগর কাস্টমার কেয়ার সেন্টারে যে গ্রাহকরা জমা হয়েছে আপত্তিপত্র জমা দিতে, সেই আপত্তিপত্র তারা জমা দিচ্ছে। ভবিষ্যতে এও আমরা মনে করি, রাজ্য সরকার যে ঘোষণা করেছে আপাতত ডোমেস্টিক কনজিউমারদের কোনো স্মার্ট মিটার তারা লাগাবে না, এ কথার মানে এ না কমার্শিয়াল এবং ইন্ডাস্ট্রিয়াল গ্রাহকদের স্মার্ট মিটার লাগাবে না, তা কিন্তু রাজ্য সরকার বলেনি। ক্ষুদ্র চায়ের দোকান, ক্ষুদ্র ক্ষুদ্র দোকান সহ ছোট ছোট ক্ষুদ্র শিল্পে তারা স্মার্ট মিটার লাগাবে, আমরা তা হতে দেব না। সর্বস্তরের গ্রাহকদের নিয়ে আমরা প্রতিরোধ আন্দোলন গড়ে তুলছি এবং আগামী দিনেও জেলা স্তর এবং রাজ্য স্তরে আমরা আন্দোলনের কর্মসূচি প্রয়োজনে আমরা গ্রহণ করব।
অনেক বড় বড় সংগঠন রয়েছে, সেখানে রাজনৈতিক সংগঠন রয়েছে, তারা সেভাবে এগিয়ে আসছে না, আপনারা যেভাবে আসছেন, কি মনে করছেন এতে?
দেখুন, আজকে কথা বলতে দ্বিধা নেই, কেরলে লেফট ফ্রন্ট গভর্নমেন্ট জানুয়ারি মাসের মধ্যে 3 লক্ষ স্মার্ট মিটার লাগানোর পরিকল্পনা তারা করেছে। কর্ণাটকে কংগ্রেস গভর্নমেন্ট তারা স্মার্ট মিটার লাগাচ্ছে। পশ্চিমবাংলায় তৃণমূল পরিচালিত রাজ্য সরকার তারা 4টে জেলা ইতিমধ্যে স্মার্ট মিটার লাগিয়েছে। কেন্দ্রের যে প্রজেক্ট, স্মার্ট মিটার লাগানোর প্রজেক্ট, এই সরকারগুলো তাকে সমর্থন করে কর্পোরেটের হাতে বিদ্যুৎ পরিষেবা ক্ষেত্রটি তুলে দিতে চাইছে। হ্যাঁ, বিজেপি কেন্দ্রে পরিচালনা করছে, রাজ্যে যে সরকারই থাকুক তার সহযোগী শক্তি হিসাবে কাজ করছে বিদ্যুৎ ক্ষেত্র পরিষেবা ক্ষেত্রটি কর্পোরেট হাউসকে তুলে দেওয়ার জন্যে। ফলে এর বিরুদ্ধে আমরা দল মত নির্বিশেষে সমস্ত গ্রাহককে যুক্ত করে আন্দোলনের কমিটি, আন্দোলনের ফোরাম আমরা গড়ে তুলছি। এভাবেই আমাদের আন্দোলন চলবে।
আপনার পুরো নাম আর কি দায়িত্ব আছেন?
আমার পুরো নাম গোপাল বিশ্বাস, পশ্চিমবাংলা কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের রাজ্য সম্পাদক আমি।